যেন পড়ে ঠরে না যায়।
না পড়ে যাবে, ঠিক আছে ঠিক আছে। সবটা ক্লিয়ার হয়ে গেছে।
এই ফোনটা এই ফোনটা দিবেন তো চালান।
আরো ভালো তো লাইভ এখন শুরু হয়ে গেছে।
পেজটা তো কোন জায়গায় তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই তো পেজেই তো রয়েছে, আবার ফোন করছে না, পেজেই তো রয়েছে।
দাও, এখানে ইয়ে হয়ে গেলে
আবার এখন দেয় না কেন?
ওয়াইফাইটা সি আমাদের এখানকার ওয়াইফাইটা দেখাচ্ছে,
দেওয়া আছে তো, দেওয়া আছে। হ্যাঁ
একজন জয়েনিং দেখাচ্ছে তো।
এই তো এই তো। আমি এতক্ষণ ওপরে গেছি, খুঁজে পাইনি, কিন্তু আমি খুঁজে পাইনি।
তাই এত কাছে দিও না। আচ্ছা, প্রথম কথা হচ্ছে একটু ব্ল্যাকিশই আসছে ফটোতে,
আচ্ছা, এটা আপনি ধরবেন, এটা আপনি ধরবেন।
লাইট লাইটটা কিন্তু ঠিকঠাক আসছে না।
এই কোনাটা তো এই কোনা থেকে ওয়েট বলে দিতে পারবো। সবচেয়ে ভালো তো এই কোনাটা।
হুম,
পড়ে যাবো।
এখান থেকে আমি ওই দিক থেকে আমি আপনাকে প্রাইসটা বলে দেবো, কারণ বাইরে থেকে
ওয়েট কোনটার ওয়েট বলবো? একটা একটা করে সবগুলো বলতে হবে নাকি তাহলে?
না, যেটাই আমি ধরা খেয়ে যাবো সেটাই।
কাঞ্চন সবসময় থাকে। কেমন আছো কাঞ্চন?
খুব সুন্দর লাগছে বৌদি।
তোমাকে তোমার সাথে ফোনে কথা হোক আর না হোক, এই বুধবার শুক্রবার কিন্তু তোমার সাথে আমার কথা হয়ে যায়। নমস্কার, আমি Kanika Sinha from Bongaon Nrisingha jewellers mega shop, Chakdah road, Tobazar. কেমন আছেন সবাই? তো আমি প্রত্যেক বুধবারের মতন সিলভার জুয়েলারি কালেকশন নিয়ে লাইভে চলে এসেছি, সুন্দর সুন্দর। তো সবাইকে বলবো একটু ঝটপট জয়েন করতে, আর প্লিজ একটু কনফার্ম করতে যে আমাকে ঠিকঠাক দেখাও শোনা যাচ্ছে কিনা, অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, প্লিজ একটু কনফার্ম করুন। আর সবাইকে বলবো একটু লাইভে থাকতে, ঝটপট ঝটপট একটু জয়েন করতে। তো একটু জানান,
অল ক্লিয়ার।
একটু আমাকে জানান যে অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, সবকিছু পারফেক্ট আছে কিনা। আচ্ছা, আমি এই লাইটটার জন্য কি এটা কালো দেখছি কিনা আমি বুঝতে পারছি না, হতে পারে এই লাইটটার জন্য হয়তো কালো আসছে।
না না, এমনিও খুব যে আলো দিয়ে ভালো না।
একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দাও তো, ব্রাইটনেস একটু বাড়িয়ে দাও তো, ওপর দিয়ে নিচে নামো, একদম খুব হাই করে দাও।
অঞ্জলি দেবনাথ লাল, কেমন আছো অঞ্জলি? লাইভে থাকো, আজকে সিলভার জুয়েলারি দেখাবো। হ্যাঁ, এইবার কিন্তু অনেকটা ঠিক আসছে। সিলভার জুয়েলারি দেখাবো, তার সাথে একটু ঠাকুরের সামগ্রী দেখাবো, একটু অন্যরকম ভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করে সবকিছু সিলভারের উপরেই দেখিয়ে দেবো একটু।
All clear.
All clear, thank you. আর আর কয়েকজন জয়েন করুন, তাহলে আমি জুয়েলারিগুলো দেখানো শুরু করব।
তো আপনারা জানেন যে বনগাঁতে আমাদের তিনটে আউটলেট রয়েছে। একটি হচ্ছে নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ, বনগাঁ টবাজার ত্রিকোণ পার্ক। আরেকটি হচ্ছে নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ, বনগাঁ টবাজার চাকদা রোড টবাজার। আরেকটি হচ্ছে নিউ সিংহ জুয়েলার্স লাইট, বনগাঁ বাটার মোড়। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero three two one five two five seven nine double one. Mobile number হলো eight three seven two eight triple two double five. কোনো কোয়ারিজ থাকলে এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আরও একটা কথা, অনলাইন ডেলিভারি কিন্তু আমরা চালু করে দিয়েছি। তো আপনারা যারা অনলাইনে জুয়েলারি পারচেস করতে চাইছেন, প্লিজ আমাদের ফোন নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নেবেন ডিটেলিংয়ের জন্য, কোনো অসুবিধা নেই। স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দেবেন আমাদের ফোন নাম্বারে, তারপরে একটু ডিটেলিংটা জেনে নেবেন। তো কোনো অসুবিধা নেই, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে যেখানে যাই থাকুন না কেন, আপনার প্রোডাক্ট আপনার বাড়ি বসে আপনি পেয়ে যাবেন। তো আমি দেখানো শুরু করি। ফার্স্টে আমি একটা ভীষণ সুন্দর ব্ল্যাক পলিশের ওপরে চেনের সাথে পেন্ডেন্ট দেওয়া, একটা গণেশজির পেন্ডেন্ট দেওয়া ভীষণ সুন্দর একটা নেক পিস দেখাচ্ছি। দেখুন ডিজাইনটা ভীষণ সুন্দর।
গণেশের প্রাইস এটা, অনলি গণেশের প্রাইস এটা।
হ্যাঁ আচ্ছা, অনলি এই পেন্ডেন্টটার প্রাইস হচ্ছে seven thousand two hundred seventy rupees. আর এই যে চেনটা রয়েছে, এই চেনটার প্রাইস হচ্ছে five thousand, only five thousand rupees. তো দেখুন টোটাল সেটটা। আর যারা যারা লাইভে রয়েছে একটু আমাকে জানাবেন যে কালেকশন কেমন লাগছে। টোটাল, আচ্ছা total chain with pendant price পড়ছে
Sumana Haldar, আপনাকে অসাধারণ লাগছে লাল শাড়ি।
twelve thousand three fifty, twelve thousand three fifty, বারো হাজার তিনশো পঞ্চাশে পুরো আপনি সেটটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমি অফারের কথাটা বলতে ভুলে গেছি, আমি একটু রথযাত্রা উপলক্ষে যে অফার রয়েছে সেটা একটু বলে দিই যে প্রতি দশ গ্রাম সোনার গয়না কেনাতে আপনার two thousand plus one thousand discount রয়েছে, তাই তো? দু হাজার প্লাস এক হাজার ডিসকাউন্ট রয়েছে। আর এই অফারটি শুরু হয়ে গেছে আমাদের সোজা রথ থেকে, আর থাকবে হচ্ছে ফিফথ জুলাই অবধি। ফিফথ জুলাই অবধি আমাদের এই অফারটা অ্যাভেল করতে পারবেন। আর বাকি ডিসকাউন্টগুলো বলে দিই। ডায়মন্ড জুয়েলারির ওপরে ফ্ল্যাট টেন পার্সেন্ট এবং মজুরির উপরে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। রূপোর গহনার উপরে ফ্ল্যাট টেন পার্সেন্ট, গহনাত্রের উপরে টেন পার্সেন্ট ছাড়। আর পুরনো সোনার বদলে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গোল্ড ভ্যালু। এছাড়া থাকছে বিয়ের গয়নার অফুরন্ত কালেকশন, হালকা থেকে ভারী সব ধরনের জুয়েলারি আপনারা পেয়ে যাবেন। আর সোনার গহনার প্রতিদিনের পেপার দামেই পেয়ে যাবেন। গোল্ডের যে পেপার দাম থাকে সেই দামেই সোনার গহনা আপনারা পেয়ে যাবেন। তো সবাইকে বলবো এই অফারটা অ্যাভেল করতে। এখনো শনিবার অবধি, তাই তো? তো এই শনিবার অবধি, এই স্যাটারডে অবধি আমাদের এই অফারটা থাকছে। আর প্রত্যেকটা কেনাকাটার সাথে একটা করে গিফট তো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আচ্ছা চলুন আবার লাইভে চলে যাই, জুয়েলারি দেখাতে শুরু করি। হ্যাঁ ম্যাম, ভি মিতা সাহা, ভি রিং, হ্যাঁ ভি রিং দেখাবো, ভি রিং দেখাবো। অলরেডি আমি হাতে অনেকগুলো ভি রিং পরেছি। নেক্সট দেখুন, এটা একটা সীতাহার কালেকশন, এখানে রেড আর গ্রিনের ওপরে স্টোন রয়েছে, পুরোটা ব্ল্যাক পলিশের ওপরে। এই সেটটার প্রাইস হচ্ছে sixteen thousand four hundred, sixteen thousand four hundred. আমি একটু লেন্থটা দেখিয়ে দিই, দেখুন লেন্থটা আমি একটু পরেও দেখিয়ে দিই। দেখুন এরকম যদি সলিড কালারের কোনো শাড়ি পরেন, দেখুন কতটা সুন্দর লাগছে। ভালো লাগছে দেখতে? পরা থাকবে? আচ্ছা, আমাকে বলছে পরা থাকতে, আমি পরেই থাকি, ঠিক আছে। এটার সাথে এটা যাচ্ছে, এটা তো হোয়াইটিশ আর এটা তো ব্ল্যাকিশ,
খারাপ লাগছে না তবুও, দেখো ভালো লাগছে।
ঠিক আছে পরেই রাখছি। নেক্সট আমি আরো একটা যেটা আমাদের ভীষণ সেল আউট হয়, butterfly pendant ring, pendant ear piece, তার সাথে ইয়ার পিসও রয়েছে, পেন্ডেন্টটাও রয়েছে, নেক পিসটাও রয়েছে। এটা টোটাল প্রাইস হচ্ছে twelve thousand five hundred, twelve thousand five hundred. দেখুন ডিজাইনটা কত সুন্দর, এখানে সামনাসামনি আরো সুন্দর।
এটা সামনাসামনি আরো বেশি সুন্দর
আর এটা ভীষণ আমাদের সেল আউট হয় এটা। এখানে কিন্তু স্টোন সেটিং রয়েছে, আর বাটারফ্লাইয়ের কালারটাও প্রপার একদম এসছে কালারটা। কালেকশন তো দারুণ, thank you ma'am. সবাইকে বলবো সিলভার জুয়েলারি পরুন, সিলভার জুয়েলারি ফ্যাশন একদম আলাদা। আচ্ছা, এবার একটু না আমি অনেকে কোয়ারিজ করেন কোমর ঝাপটার জন্য, তো আমি একটা কোমর ঝাপটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে। এরকম বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। আমি একটা আপনাদেরকে জাস্ট আইডিয়া নেওয়ার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানেও একটা কিন্তু
কোমরে রাখ,
আংটা টাইপের রয়েছে।
কোমরে হুক ওটা।
হ্যাঁ, ওটা হুকটা আপনি দিয়ে কোমরের সেটিংটা করে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে twenty seven thousand five hundred, twenty seven thousand five hundred. এবারে আমি কয়েকটা কোমর চাবির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কি দেখা যাচ্ছে?
হুম, ভালো লাগছে।
পেছনে মনে হয় লাল ব্যাকগ্রাউন্ডটার জন্য মনে হয় ভালো আসছে না।
হুম, ভালো লাগছে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে,
অ্যাপ্রক্স বলছি।
তুমি যাতে বলেছি লাল শাড়ি পরবে সিলভারের দিন,
হ্যাঁ আমি অ্যাপ্রক্স বলে দিচ্ছি। আচ্ছা, এবার থেকে সিলভারের দিন নাকি আমাকে লাল শাড়ি পরতে হবে। Eight thousand seven hundred fifty rupees approx price আমি বলছি।
সুমনা ম্যাম বলে একজন বলছে লাল পরি।
সত্যি খুব ভালো।
আচ্ছা, নেক্সট দেখুন একটু ছোট সাইজের, অনেকে আছে একটু ছোটর মধ্যে পছন্দ করেন, তো তাদের জন্য এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট।
বেশি নাড়িও না। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে approx seven thousand five hundred. দেখুন আমি আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সেম ডিজাইন। আচ্ছা,
এই ম্যাচটা এরকমই হয়।
একটু আলাদা, একটু আলাদা।
হ্যাঁ, এইটা একটু আলাদা, অ্যাপ্রক্স একই দাম পড়বে তাই না? মানে টোয়েন্টি সাত থেকে আটের মধ্যে পড়বে, সাত হাজার থেকে আট হাজারের মধ্যে এটা হবে।
হ্যাঁ, সাত থেকে আটের মধ্যে, তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রামের মধ্যে।
হ্যাঁ, ওয়েট বলার দরকার নেই, শুধু প্রাইস বললেই হবে। Poulami Roy Chatterjee is watching, তোমার বোন না?
হুম হুম
পৌলমী, তুমি আজকে ফার্স্ট টাইম মনে হয় লাইভটা জয়েন করলে, রেকর্ডেড দেখো কিনা আমি জানি না, তো বলো, রেকর্ডেডটাই দেখে মনে হয় তাই না?
না দেখে দেখে, আগেও দেখে দেখে লাইভ দেখে।
আচ্ছা, তো রেসপন্স করো যে আমাদের কালেকশন কেমন লাগছে। আচ্ছা, নেক্সট আমি একটু সিঁদুরদানি দেখাই সিলভারের। দেখুন, আমি একটু খুলে দেখাই। এখানে কিন্তু সিঁদুর পরার যে স্টিকটা থাকে সেটাও রয়েছে। আর মিডিলটার উপরে এইভাবে দেখাবো, কিভাবে দেখালে ঠিক হয়, মিডিলটার উপরে এই জায়গাটায় কিন্তু মাঝখানটায় ব্ল্যাক পলিশের উপরে রয়েছে।
হুম দেখো, এই তো হ্যাঁ,
তো এটার প্রাইস পড়বে approx three thousand one fifty, তিন হাজার একশো পঞ্চাশ টাকা। দেখুন, আমাদের মানে বাঙালিদের প্রত্যেকের ঘরে কিছু থাক না থাক একটা করে কিন্তু সিলভারের সিঁদুরদানি থাকেই। আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কি বিউটিফুল! দেখুন, মানে যদি এরকম একটা সিল মানে সিঁদুরদানি বিয়ের তত্ত্বের যায়, তো দূর গিয়ে কাউকে গিফট করবেন, করা হয় আর কি, তাহলে কিন্তু সত্যি খুব সুন্দর, মানে সে খুশিও হবে আর আপনিও গিফটটা দিয়ে মানে আনন্দ পাবেন।
কাউকে গিফটও করা হয়।
Four thousand eight hundred seventy five rupees. দেখুন, এটা দেখতে বড়, প্রাইসটা কিন্তু অনেকটাই কম। খুব সুন্দর গো, সত্যি খুব সুন্দর। মানে পিকক মোটিভটা এত সুন্দর করেছে ময়ূরটা, জাস্ট মন আমার কেড়ে নিয়েছে এই এই সিঁদুরদানিটা, সত্যি খুব সুন্দর এটা। আর দেখেছো একটুখানি ব্ল্যাকিশ থাকলে সেই জুয়েলারি মানে, হ্যাঁ এটা তো সেম।
হ্যাঁ বেশি ভালো লাগে দেখতে। না ওটা আলাদা, সেম নয়, এক হতে পারে, নিচের ইয়ে আলাদা।
আচ্ছা, এটা কিন্তু পিকক মোটিভের ওপরে, কিন্তু নিচের ডিজাইনটা আলাদা।
ব্ল্যাক পলিশ, silver colour দিয়ে।
হ্যাঁ, black polish plus silver colour দুটোর কম্বিনেশনে এই কৌটোগুলো আমরা করিয়েছি। তো এটার প্রাইস পড়বে four thousand eight hundred fifty one rupees. Wow, কি কিউট দেখতে, দেখো, এটা মনে হয় ঠাকুরের আসনের জন্য পারফেক্ট। এটার প্রাইস পড়বে অনলি থ্রি থাউজেন্ড রুপিস। দেখুন, অনেকে আছে
না না না, সরি সরি সরি,
ওটা নয়,
না, ও সরি সরি, এটা ভুল হয়ে গেছে।
তাহলে আবার দেখতে হবে।
Rakhi Debnath Debnath is watching.
নিচের ওয়েটটা
Ma'am লাইভে থাকুন। আর সবাই যারা যারা লাইভ জয়েন করেছেন তাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য।
ওয়েটটা দেখতে হবে। ঠিক আছে, ডিজাইন
পম্পা ঘোষ, ও আছে,
দামটাও দেখাবো।
বাহ, দামটা হচ্ছে সাতশো তিরাশি টাকা, অনলি সাতশো তিরাশি টাকা। দেখুন,
যারা একটু লো রেঞ্জের চায়।
হ্যাঁ লো রেঞ্জের চাই কিছু একটু মানে মানে মেটালেরই কিছু দিতে চাইছেন গিফটিং পারপাস, বা ঠাকুরের কাছেও কিন্তু এই ধরনের সিঁদুর কৌটো রাখে সবাই, লক্ষ্মীর যে আসন হয় না সেখানে থাকে। আচ্ছা নেক্সট দেখুন, ওয়াও কেমন লাগছে সিঁদুর কৌটোগুলোর কালেকশন। এসে গেছি কালেকশন শ্রীময়ী বিশ্বাস, একদম শ্রীময়ী লাইভে থাকো, আর তুমি মাঝে মাঝে রেসপন্স করো, তোমার মনটা খুব ভালো হয়ে যায়। আচ্ছা এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স থ্রি থাউজেন্ড রুপিস, তিন হাজার টাকা। জয়েন করেছে গো। এবার দেখুন একটা জাস্ট ওয়াও কালেকশন, একটা দুর্দান্ত দেখতে সুন্দর, এটাও সিঁদুর কৌটো। দেখুন কত সুন্দর সুন্দর একটা ট্রে এর মধ্যে কৌটোটা বসানো রয়েছে। তো এটার প্রাইস পড়বে seven thousand, approx seven thousand rupees. দেখুন প্রত্যেকটা কিন্তু ভীষণ সুন্দর ইউনিক প্যাটার্নের এগুলো। আচ্ছা এবার আমি একটুখানি সিলভার ঠাকুরের শোপিস দেখিয়ে দিই। এবার আবার বলছে খুলে ফেলতে, দেখো কি অত্যাচার আমার উপর,
হ্যাঁ, দূরে গেলে আমার কেমন একটা লাগছে, এই কালারটার সাথে যাচ্ছে না।
যাচ্ছে না।
পরে তুমি আমাকে বলবা তুমি ক্যামেরা ধরেছিলে, তুমি বলনি কেন?
আচ্ছা আচ্ছা দেখুন এটা কোন গণেশজি, সিলভারের গণেশজি রয়েছে। দেখুন ঠিকঠাক বোঝা যাচ্ছে, কারণ পাউচ প্যাকে জড়ানো রয়েছে কিন্তু।
পাউচে আছে বলে একটু এ আপনাদের একটা আইডিয়া দিচ্ছি, এগুলো তো খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস হচ্ছে only four thousand eight hundred, four thousand eight hundred. এখন তো ওই মার্বেল ডাস্টের ঠাকুরগুলো এরকম দাম তিন হাজার চার হাজার, তো তার থেকে আমি বলবো আপনার ঠাকুরের আসনে এরকম একটা সিলভারের গণেশ রাখুন। নেক্সট আরো একটা গণেশজি, বাট সাইজটা একটু বড় আছে, এটার প্রাইস পড়ছে eight thousand nine hundred, approx eight thousand nine hundred. এটা কি লক্ষ্মী ঠাকুর, মা লক্ষ্মীর একটা, হ্যাঁ মা লক্ষ্মী তো হবে এটা না।
হাতে পদ্ম ফুল,
হুম
এটার প্রাইস পড়বে seven thousand two hundred, approx seven thousand two hundred. দেখুন বিভিন্ন, এটা এটা কি এটা কি আছে?
গণেশ গণেশ
আচ্ছা এটাও গণেশজি আছে, এটা সাইজটা আরো ছোট, এটার প্রাইস পড়বে ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেড।
ওই একই, বড় হলোই same।
হ্যাঁ দুটোই same, four thousand seven hundred.
আচ্ছা, আমি আরো একটা সিঁদুরের কৌটো দেখাচ্ছি, কারণ গাছ কৌটো টাইপের আপনারা মানে কনেদের লাগে এরকম হাতে একটা গাছ কৌটো টাইপের। তো এটা দেখুন, এটা সেই প্যাটার্নে আমরা করিয়েছি। প্রাইস পড়বে four thousand seven hundred eighty six rupees. দেখুন। আচ্ছা, এবার একটু ঠাকুরেরই এখানে একটা স্পেশাল একটা আমি শোপিস রেখেছি, দেখুন। লক্ষ্মী গণেশ, তো লক্ষ্মী গণেশ, তার সাথে সিলভারের আসন, সিংহাসন আর কি। এই সিংহাসনটার প্রাইস হচ্ছে, শুধু এই সিংহাসনটার প্রাইস হচ্ছে sixty six thousand, only sixty six thousand. এটা
চারশো গ্রাম হবে।
এটার ওয়েট হচ্ছে ফোর হান্ড্রেড গ্রাম। এই সিংহাসনটার ওয়েট হচ্ছে ফোর হান্ড্রেড গ্রাম। দেখুন কত সুন্দর।
মানে সাদা ধরলে খুলে পড়ে যাবে।
আচ্ছা, এবার একটু আহ অন্যরকম কিছু দেখাই। আচ্ছা, এইভাবেই দেখাও, সিলভারের পান পাতা, কারণ এখন
তুমি বলো, তুমি এই ট্রেটাকে এই পাশে রাখো, তাহলে ভালো হবে।
আচ্ছা
তাহলে একবারে টোটালটা কভার হবে।
হ্যাঁ,
পান
এখন সবারই মানে বাড়িতে সিলভারের জিনিসপত্র দিয়েই ঠাকুর পুজো করা হয়। পানের ওপরে রয়েছে সুপরি। আচ্ছা, পান হলুদও দেখাবো আমি, দাঁড়াও একটু ওয়েট করো, তোমার তো দেখছি বেশি।
হলুদ একসাথে রেখে দেখাও না, একসাথে রেখে তুমি মানে বলো
আচ্ছা, পান সুপুরি হলুদ, পান সুপুরি হলুদ, বিভিন্ন সাইজের আপনারা সিলভারের পান পেয়ে যাবেন। তো পানটার প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড রুপিস। এই পান পাতাটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট সুপুরিগুলোর প্রাইস কি আছে দেখুন, মানে কি অদ্ভুত সব ডিজাইনগুলো করেছে, পুরো মনে হচ্ছে সত্যিই সুপারি। কাছের থেকে আমি, আমার তো সেটা মনে হচ্ছে, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে।
না, বোঝা যাচ্ছে।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি থ্রি ফিফটি রুপিস, তিনশো পঞ্চাশ টাকা।
একটু ব্ল্যাকের উপর রাখলে বেশি ভালো বোঝা যেত।
আচ্ছা, হলুদটা দেখুন, হলুদ, এগুলো বিয়েতেও লাগছে এখন, মানে সবসময় লাগে, এখন লাগছে না, হ্যাঁ বিয়ের জন্যই নিচ্ছে আর কি।
বিয়ের জন্যই নিচ্ছে, বিয়ের জন্যই নিচ্ছে,
এখন লাগছে বলতে মানে সিলভারের জিনিসগুলো এখন সবাই নিচ্ছে।
মানে এখন নিচ্ছে।
তো এটার প্রাইস পড়বে,
অ্যাপ্রক্স ওরকম সাড়ে চারশো পাঁচশো টাকা।
ঠাকুরের গয়না আছে শ্রীময়ী, আমি দেখাচ্ছি ঠাকুরের গয়না।
এটা এক একটা ভেরি ইয়ে ওয়েটের উপরে তো।
আচ্ছা, এবার দেখুন সিলভারের আমের পল্লব।
সাতাশ পাঁচশো
সাতাশ।
দেখুন আমের পল্লব, আমি আর এটাকে খুলে দেখাচ্ছি না, জাস্ট এইভাবে দেখাচ্ছি। এই আমের পল্লবটার প্রাইস হচ্ছে Four thousand five hundred, four thousand five hundred. এরকম বিভিন্ন মানে সাইজের ভেরিয়েশন তো আছে, তাই না?
হুম হুম, ছোটো বড় বিভিন্ন সাইজ।
আচ্ছা, তারপরে সিলভারের ঘটও তো আছে নিশ্চয়, মানে আমের পল্লব বসানোর জন্য যে ঘট লাগে।
না, ঘরটা নেই, ঘর
আচ্ছা, তবে ঘট লাগলে আমরা এনে দেবো। আচ্ছা, এই দেখো ঠাকুর, শ্রীময়ী তোমার জন্য ঠাকুরের মুকুটগুলো দেখাচ্ছি, দেখো প্রপার সিলভার কালারের রয়েছে এগুলো। প্রাইস পড়বে অ্যাপ্রক্স, বিভিন্ন সাইজেরও রয়েছে, one thousand two hundred ninety three rupees. আর আমি এইটা বলবো, তোমার ঠাকুরের আসনে ঠাকুর কত বড় আমি জানি না, দেখো এই মুকুটটা দেখো কত সুন্দর। এটা আমি আগের দিনে লাইভেও দেখিয়েছি, আজকে তুমি দেখতে চাইলে তাই আবারও আরেকবার দেখাচ্ছি। Seven point one nine zero,
হুম, এক দু রেট, এক দু রেট।
দুশো পঞ্চাশ। দেখুন কেমন লাগছে আজকে সিলভার জুয়েলারি কালেকশন গুলো, কি একটু অন্যরকম লাগছে? One thousand seven hundred ninety rupees, one thousand seven hundred ninety rupees. দেখো আরো একটা দেখাচ্ছি, দেখো এরকম প্রচুর কালেকশন আছে, প্রচুর।
এটা হার
ঠিকই তো দেখাচ্ছিলাম।
ঠিকই না,
এটা একটা গলার নেক পিস।
ঠাকুরের গয়না দেখতে চেয়েছে একজন।
হ্যাঁ, ঠাকুরের গয়না দেখতে চেয়েছো বলে আমি দেখাচ্ছি। এরকম প্রচুর মানে সাইজ দিয়ে ডিজাইনের দিয়ে ভেরিয়েশন পেয়ে যাবে। One thousand six hundred ninety rupees. কেমন লাগছে শ্রীময়ী ঠাকুরের গয়নাগুলো বলো? আচ্ছা, আরো একটা দেখাচ্ছি আমি, দেখো চোখ, সিলভারের চোখ, বিভিন্ন সাইজের। অ্যাপ্রক্স প্রাইস বলো না, অ্যাপ্রক্স মোটামুটি কিরকম দাম পড়তে পারে?
এক দেড়শো টাকা না,
এক ম্যাক্সিমাম এক দেড়শো টাকায় কিন্তু এরকম সিলভারের চোখ আপনারা পেয়ে যাবেন।
খুবই হালকা।
ভীষণ হালকা, ভীষণ। আচ্ছা, এই ধরনের শিব ঠাকুরের গলায় যে সাপ থাকে সেই রকম সাপও পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস ছ সাতশো টাকা হয়, ছশো সাতশোর মধ্যে এগুলো স্টার্টিং হয়ে যাবে।
হুম,
আচ্ছা, অনেকে আছে এরকম সিলভার জাতি, এটা আমি যতবার লাইভে দেখাই আমার এত ভালো লাগে না, একটুখানি দেখি এইভাবে। দেখুন জাতিটা, দেখুন বিভিন্ন রকমের জাতি আছে বিভিন্ন সাইজের। তো এগুলোর প্রাইস মোটামুটি কিরকম হবে?
বড়টা এটা বড়টা
উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। দেখি দেখি দেখি।
দেখুন ডিজাইনগুলো দেখুন।
সাড়ে তিন চার হাজার।
আচ্ছা, মোটামুটি তিন সাড়ে তিন চারের মধ্যে এগুলো পড়বে। সাইজের ভেরিয়েশন মানে ওয়েটের ভেরিয়েশন হিসেবে রয়েছে, তো ওয়েটের ভেরিয়েশন হিসেবে প্রাইসগুলো ডিপেন্ড করছে। তো ঠাকুরের মানে যত রকম,
এটা দেখাও, খড়মটা দেখাও, খড়মটা, খড়ম,
হ্যাঁ খড়ম, আচ্ছা এই একটা খড়ম রয়েছে, ঠাকুরের আসনে অনেকেই খড়ম বসান, তো তার জন্য এটা আমার একটু দেখানো, আমি জাস্ট আপনাদেরকে ভেরিয়েশন গুলো দেখানো একটু বোঝাতে চাইছি। আচ্ছা, এরকম ধরনের প্রদীপ পেয়ে যাচ্ছেন। হুম,
বেলপাতা,
আচ্ছা বেলপাতা রয়েছে,
গাছ প্রদীপও আছে।
আচ্ছা প্রদীপ রয়েছে। এই প্রদীপটার প্রাইস কি হবে একটু বলো?
দেখুন এরকম প্রদীপ, প্রদীপের কিন্তু বিভিন্ন সাইজ আছে। এটা যেমন আমি একটা হাতের কাছে পেলাম, দেখালাম, এটার price approx twelve thousand rupees. আচ্ছা, এটা তো এটার মধ্যেই সলতে দিয়ে ধরাতে পারবে।
হুম হুম
হ্যাঁ, পাঁচ মিনিট পঞ্চপ্রদীপ
হ্যাঁ,
পঞ্চপ্রদীপ
হচ্ছে পঞ্চপ্রদীপ।
পঞ্চপ্রদীপের কাজটা এতে হয়ে যাবে, মানে ডেলি ইউজের প্রদীপের কাজও করবে, আবার পঞ্চপ্রদীপের কাজটাও এতে হয়ে যাবে। আর যারা একটু মানে বিয়ার করতে পারেন তাদের জন্য বলবো যে এই ধরনের মানে রূপো দিয়ে ঠাকুরকে সাজান, রূপোর জুয়েলারি দিয়ে খুবই ভালো লাগবে দেখতে। তো এইরকম ভেরিয়েশনগুলো আমি একটু দেখালাম। আর আমি সবাইকে বলবো আমাদের শোরুম ভিজিট করতে, কারণ শোরুমে আসলে আপনারা প্রচুর ধরনের ভেরিয়েশনের জুয়েলারি, ঠাকুরের বা রূপের বাসন, রূপোর যে ইউটেন্সিল হয়, এদিকে একটু দেখাও, রূপোর যে বাসনগুলো হয় সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন বিভিন্ন সাইজের থালা রয়েছে, গ্লাস রয়েছে, হ্যাঁ একদম ছোট্ট গ্লাস, দেখুন একদম ছোট্ট সাইজেরও গ্লাস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা আমি নতুন জিনিস দেখাচ্ছি, এটার একটু প্রাইস কিন্তু বলতে হবে। দেখুন কাচের কাপ সিলভার দিয়ে মানে মোড়ানো রয়েছে, মোল্ডিং করা রয়েছে, দেখুন।
হয়ে গেছে তো।
আচ্ছা, প্রাইস পড়বে সেভেন থাউজেন্ড রুপিস। এটা একটা কাপের প্রাইস পড়ছে সেভেন থাউজেন্ড রুপিস। দেখুন পুরো বাটারফ্লাই করে ডিজাইন করা, অসম্ভব সুন্দর, অসম্ভব, মানে আমিও আজকে ফার্স্ট টাইম দেখলাম এটা। আরো একটা কাপ প্লেট দেখাচ্ছি আমি, দেখুন এভাবে দিলে। আচ্ছা, এটার প্রাইস পড়বে forty one thousand, forty one thousand.
Antique piece তো।
আচ্ছা, এটা কিন্তু অ্যান্টিক পিসের উপরে রয়েছে, মানে ব্ল্যাক পলিশের উপরে করা রয়েছে। যারা একটু শৌখিন মানে মানসিকতার, তারা এই ধরনের জিনিস খুব পছন্দ করেন, আমি জানি। তো আপনারা সবাই মাঝে মাঝে কোয়ারিজ করেন যে কি ধরনের জিনিস আমরা রেখে থাকি। তো গোল্ডের লাইফ তো আমি মানে অনেকদিন ধরে করে আসছি, সিলভার লাইফটা সেইভাবে হয় না, তাই জন্য একটু দেখিয়ে দিলাম। আর পেন তো আমি আগের দিন দেখিয়েছি, সিলভারের পেন আছে আমাদের এখানে, শাখা পলা সবকিছু আছে। তো নেক্সট আমি এটা আমি আগের দিন দেখিয়েছি। আচ্ছা, এবার একটু না আমি আচ্ছা কেউ যদি এলিফ্যান্ট চান তো এই ধরনের ব্ল্যাক পলিশের উপরে এলিফ্যান্টও রয়েছে। ছোটটার প্রাইস কি আছে শুভ?
হুম হ্যাঁ,
দেখুন এই ছোটটার প্রাইস হচ্ছে টুয়েলভ থাউজেন্ড রুপিস, বারো হাজার টাকা। আচ্ছা, এবার একটু আমি পেন্ডেন্ট গুলো দেখাবো। দেখুন এটা কি হনুমানজির, হনুমানজির পেন্ডেন্ট। দেখুন
বোঝা যাচ্ছে না, হাতের পরে রাখো।
এইভাবে এইভাবে কি দেখ বোঝা যাবে? দেখো তো,
তাও এইভাবে তুল, আরেকবার তোলো।
হুম হুম এবার বোঝা যাচ্ছে।
অ্যাপ্রক্স প্রাইস বলো না, অ্যাপ্রক্স প্রাইস বলো। Six hundred, only six hundred rupees.
তুমি এরকম করে ধরছি, তুমি মানে মোটামুটি দেখিয়ে দাও।
হুম আচ্ছা, এই একটা শিবজির পেন্ডেন্ট, এটার প্রাইস হচ্ছে কি আছে কটা price?
দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, খুলতে হবে না।
দেখে নিয়েছি, দেখে নিয়েছি, কোথায়?
One thousand eight hundred, one thousand eight hundred. তো এরকম বিভিন্ন প্রাইসের আপনারা, আমি আর প্রাইস বলছি না, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মায়ের মুখ, কি অপূর্ব ডিজাইনগুলো করেছে অনেকে। আহ এটা কি আছে গো মাঝখানে?
আমাদের না।
আচ্ছা, এরকম একটা পেন্ডেন্ট রয়েছে। হ্যাঁ, যে যে ধর্মে বিশ্বাসী সব রকমের আমরা পেন্ডেন্টও রেখে থাকি।
এটা মদিনার ছবি দেওয়া।
হ্যাঁ, মদিনার ছবি রয়েছে, ঠিক, হ্যাঁ পেন্ডেন্টটার মধ্যে মদিনার ছবি রয়েছে। দেখুন সিলভার চেনের সাথে এরকম একটা পেন্ডেন্ট পরলে কিন্তু সবসময়ের জন্য খুবই ভালো। নেক্সট দেখুন, ওয়াও, দেখো এই পেন্ডেন্টটাও কি সুন্দর, চাঁদ তারা দিয়ে যে পেন্ডেন্টটা হয়।
হ্যাঁ, এটাও Seven eight six.
এটার প্রাইস পড়বে six hundred rupees, only six hundred rupees. বা কি কিউট গো, গদা,
গদা। হ্যাঁ, এটা আমারও খুব পছন্দ।
খুব ভালো লাগছে আমার না এগুলো দেখে মনে হচ্ছে কি ছোটবেলায় পুতুল খেলতাম যেমন, হ্যাঁ ওরকম একটু সাজিয়ে ঠাজিয়ে ঠাকুর নিয়ে বসি এবার একটু।
হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি রুপিস। তো এরকম প্রচুর ভেরিয়েশন আছে, প্রচুর পেন্ডেন্টের ভেরিয়েশন আছে, ছশো সাতশো থেকে শুরু করে। আচ্ছা, আরো একটা দেখাচ্ছে, আচ্ছা রুদ্রাক্ষের পেন্ডেন্ট, ওম প্লাস রুদ্রাক্ষ, only three hundred rupees, only three hundred rupees এগুলো দেখুন।
তিনশো টাকা।
আর কারোর যদি কিছু, হ্যাঁ গিফটিং নিজের ইউজের জন্য, বাচ্চাদের গলায় দেওয়ার জন্য খুব ভালো।
গিফটিং এর জন্য খুব ভালো এগুলো।
তো এরকম সুন্দর সুন্দর সিলভার জুয়েলারি কালেকশনের জন্য আপনাদের অবশ্যই ভিজিট করতে হবে বনগাঁ নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ, চাকদা রোড, ট বাজার। আর যারা লাইভ মানে অনলাইন পারচেস করতে চাইছেন তারাও কিন্তু ঘরে বসে সিলভার জুয়েলারিগুলো পেয়ে যাবেন। তো না চিন্তা না করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ডিটেলিংটা পুরো পেয়ে যাবেন। আচ্ছা, এবার যেটা আমি পরেছি সেটা দেখাই। দেখুন এই সেটটা আবার রিস্টক হয়েছে, রিয়াল আনপলিশ স্টোনের ওপরে রয়েছে এগুলো, প্রপার সিলভার কালারের ওপরে রয়েছে। টোটাল সেটটার প্রাইস হচ্ছে twenty eight thousand, twenty eight thousand. দেখুন নেক্সট দেখুন, আমি হাতে একটা কঙ্কন বালা পরেছি, এটার প্রাইস হচ্ছে five thousand two hundred, five thousand two hundred একটার প্রাইস বলছি আমি, ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড। আর এক ম্যাম ভিরিং দেখতে চেয়েছেন, দেখুন আমি হাতে ভিরিং তিন রকমের তিনটে ভিরিং এর ভিরিং শেপের রিং পরেছি, পার্ল দেওয়াও রয়েছে। তো এগুলো যেমন এইটার প্রাইস হচ্ছে ফিফটিন হান্ড্রেড, এগুলো টুয়েলভ হান্ড্রেড রয়েছে। দেখুন প্রত্যেকটা ডিজাইন দেখুন একদম একটার থেকে একটা কিন্তু আলাদা। বর্ষা মাঝে মাঝে কোথায় চলে যায়।
আমি আমি ভাবছি এখন ওই বিল্ডিংটাই দেখাচ্ছ।
তো এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে গেলে আপনাদের অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শোরুম। শোরুমে আসুন, মানে এসে সবার মানে সময় নিয়ে একটু কেনাকাটা করুন, তাহলে আমার মনে হয় আমাদের শোরুমটাও আপনাদের ভিজিট করা হবে আর আমাদেরও ভালো লাগবে আপনারা আসলে। আর আমি আরেকবার অফারের কথা বলে দিই, অফারটি থাকবে আমাদের ফিফথ জুলাই অবধি, ফিফথ জুলাই অবধি রথযাত্রার অফারটি রয়েছে। প্রতি দশ গ্রাম সোনার মজুরিতে থাকছে আর মাত্র তিন দিন, আর মাত্র তিন দিন আছে অফারটা। প্রতি দশ গ্রাম সোনায় থাকছে two thousand plus one thousand discount. ডিটেলিংটা জানতে আপনাকে অবশ্যই ফোন করলেও জানতে পারবেন বা আমাদের আউটলেট ভিজিট করুন। আচ্ছা, এইভাবে দেখিয়ে দাও, আমি আর মুখে বলছি না। তো যারা লাইভে এতক্ষণ থাকলেন তাদেরকে লাইভ দেখার জন্য অসম্ভব ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন অবশ্যই, আর প্লিজ একটু শেয়ার করে দেবেন, লাভ কেয়ার রিয়াকশন শেয়ার একটু কিন্তু চাই। যারা এখন দেখছেন তারাও একটু করে দেবেন, আর যারা পরে রেকর্ডেড লাইভটা দেখবেন তারাও প্লিজ একটু শেয়ার করে দেবেন। শেয়ার কিন্তু আমি চাই, প্রত্যেক দিন বলি প্লিজ একটু শেয়ার করে দেবেন। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।